السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله والصلاة والسلام على رسول الله، ما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لآبائهم كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا. صدق الله العظيم. আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কোরআনের সংরক্ষক, ধারক, বাহক এবং কোরআনের খাদেম হিসাবে কবুল করেছেন। এজন্য আমরা সেই মহান মনির মুনিবের দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। আমরা গতকালকে আলোচনা করেছিলাম সূরার শুরু থেকে তিন নম্বর আয়াত পর্যন্ত। আজকে আমরা চার নম্বর আয়াত থেকে শুরু করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়ুনযিরুল্লাযীনা ক্বালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা। কোরআনে কারীম কি জন্য অবতীর্ণ হয়েছে, এর আগের আয়াতে আল্লাহ তাআলা একটু কিঞ্চিত আলোচনা করেছেন যে কাইয়িমান লিয়ুনযিরা বা'সান শাদীদান মিন লাদুনহু ওয়া ইউবাশশিরাল মুমিনিনা, যে যারা কাফের, যারা অবিশ্বাসী, বিশেষ করে আল্লাহকে যারা বিশ্বাস করে না, আল্লাহকে যারা মানে না, তাদেরকে আল্লাহর পক্ষ থেকে কঠিন শাস্তির ভয় প্রদর্শনের জন্য কোরআন নাজিল হয়েছে। আর একটা হচ্ছে যারা সৎ কাজ করে, যারা ইমানদার, তাদেরকে পুরস্কারের সুসংবাদ হিসাবে কোরআন কি করা হচ্ছে, নাজিল করা হচ্ছে। আর একটা কারণ বলতেছে এখানে, ওয়ায়ুনযিরাল্লাযীনা ক্বালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদান। আর কোরআন কেন আল্লাহ তাআলা নাজিল করেছেন, অথবা কোরআনে কাদেরকে আল্লাহ তাআলা আরো অনেক বেশি সতর্ক করেছেন? ওয়ায়ুনযিরা, কোরআন সতর্ক করে, আল্লাযীনা ক্বালু, যারা বলে, ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা, যে আল্লাহ তাআলা সন্তান গ্রহণ করেছেন। আমরা বলি নাউযু বিল্লাহ। বিশেষ করে ইহুদি এবং খ্রিস্টান এরা বিশ্বাস করত যে আল্লাহ তাআলা সন্তান গ্রহণ করেছেন, আল্লাহ তাআলার সন্তান রয়েছে। ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারা আল মাসীহ ইবনুল্লাহ। এটা হচ্ছে তাদের বিলিভ, ঠিক আছে? So the Quran warned those people who said that Allah has taken son, Allah has taken children. এটা হচ্ছে তাদের বিলিভ, অথচ এইটা অত্যন্ত গর্হিত অপরাধ।
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে এটা হচ্ছে অনেক বড় ধরনের একটা শিরক। আল্লাহ তাআলার সাথে কি এটা একটা শিরক, কারণ আল্লাহ তাআলার কোনো সন্তান আছে নাকি? আল্লাহ তাআলা তার কোরআনে কারীমের মধ্যে তার পরিচয় দিয়েছেন একটা সূরা, যেই সূরাটা রব হওয়ার জন্য, স্রষ্টা হওয়ার জন্য যে ক্রাইটেরিয়া, যে গুণাগুণ সেটা দরকার। বলেন তো সেই সূরাটার নাম কি? সূরাতুল ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী আপনি বলুন, আল্লাহ তিনি হচ্ছেন এক, আল্লাহুস সামাদ, তিনি হচ্ছেন অমুখাপেক্ষী, তিনি কারো কাছে কখনো মুহতাজ নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি তাকে কেউ জন্ম দেয় না এবং তিনিও কাউকে জন্ম দেন না। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আর তার সমকক্ষ কেউ নেই। সুতরাং এই যে সূরাটা, এখানে আল্লাহ তাআলা তার যে সত্তা, তার পরিচয় আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আর এখানে কাফেরদের মধ্য থেকে ইহুদি এবং খ্রিস্টান যারা, তারা বলতেছে যে আল্লাহ তাআলা সন্তান গ্রহণ করেছেন। সুতরাং এইটা আল্লাহ তাআলার সাথে শিরক। আর শিরক সম্পর্কে আল্লাহ বলছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, যে শিরক হচ্ছে মানে গুনাহ যত রকম হতে পারে তার চাইতে সব, তার মধ্যে সবচেয়ে বৃহৎ, সবচেয়ে বড়, সবচেয়ে শাস্তিপূর্ণ গুনাহ কোনটা? এবং যে সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন ওমাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, যে ব্যক্তি শিরক করবে আল্লাহ তাআলা তার উপর জান্নাত কি কি করছেন? হারাম করে। এরকম কোন গুনাহের ব্যাপারে আল্লাহ তাআলা সরাসরি এভাবে কোরআনে বলেন নাই যে জান্নাত তার উপর হারাম, একমাত্র যে আল্লাহর সাথে শিরক করবে। সুতরাং এই সমস্ত কঠিন শিরকের মধ্যে আবাইহিম, তারা যে এটা বলে যে আল্লাহ তাআলা সন্তান গ্রহণ করেছেন, আল্লাহ হ্যাজ বিগটেন সান, তারা কোথায় পেল? মা লাহুম বিহি মিন ইলমিন, এ ব্যাপারে তাদের কোনো জ্ঞান নেই। ওয়ালা লি আবাইহিম, এবং তাদের পূর্বপুরুষ যারা ছিল তাদেরও কোনো জ্ঞান নেই। They have no knowledge about it and also for their forefathers, তাদের এবং তাদের তাদের পূর্ববর্তী যারা ছিল তাদের কাছে কোনো নলেজ নেই। অর্থাৎ আল্লাহ তাআলা নবী এবং রসুলদেরকে পাঠিয়েছেন এবং কোন রসুল এবং কোন নবী বলেন নাই যে আল্লাহ তাআলার সন্তান রয়েছে। সুতরাং এটা যে তারা বলতেছে, কাবুরাত কালিমাতান তাখরুজু মিন আফওয়াহিহিম, তাদের মুখ থেকে মারাত্মক শব্দ তারা বের করছে।
The mighty words come out from their mouth. তারা যে কত বড় কঠিন শব্দ উচ্চারণ করছে, আল্লাহ তাআলা কোরআন শরীফ আরেক জায়গায় বলছেন এই শব্দের উচ্চারণের ভয়াবহতা এত বেশি, কেমন যেন আকাশ ফেটে চৌচির হয়ে পৃথিবীতে ভেঙে পড়বে। নাউজুবিল্লাহ বলি আমরা। সুতরাং আল্লাহ তাআলা তার সাথে কোনো শিরক যখন করা হয়, এটা আল্লাহ তাআলা বরদাস্ত করেন না। এজন্য এই ধরনের মন্তব্য কাফের যারা, বিশেষ করে ইহুদি এবং খ্রিস্টান যারা, তারা আল্লাহ সম্পর্কে করেছে। এরপর আল্লাহ তাআলা বলছেন ইয়াকুলুনা ইল্লা কাযিবান, কারণ তারা বলতেই পারে, কারণ তারা তাদের বৈশিষ্ট্য হচ্ছে তারা যা বলে সবকিছুই কি বলে? মিথ্যা বলে। তাদের কথার ভিতরে কোনো সত্যতা নেই, কারণ তারা বাস্তব জেনে প্রমাণ সহকারে কোনো কথা বলে না। তারা যা বলে তাদের মন গড়া কথা, এটা ফেব্রিকেশন, তাদের নিজেদের থেকে বানোয়াট তারা কথা আল্লাহ সম্পর্কে বলে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ইয়াকুলুনা ইল্লা কাযিবা। আমি সূরার ভূমিকা আলোচনা আলো প্রথম দিন বলেছিলাম যে এই সূরাটার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে বিশেষভাবে সান্ত্বনা দিয়েছেন। কারণ আল্লাহ রসুল তার প্রিয়জন যারা ছিলেন, চাচা, চাচাতো ভাই, তারপর আত্মীয় স্বজন অনেকেই ছিল, রসুলের সামনে তারা জাহান্নামী হয়ে মারা যাচ্ছে, জাহান্নামের পথে চলছে। কিন্তু আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন হলো, আল্লাহ পাক বলছেন ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনিরান, হেদায়েতের এক সুউচ্চ মশাল হিসেবে আল্লাহ রসুলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছেন। কিন্তু তার সামনে তার আপনজন, তার রিলেটিভস যারা আছে, তার আত্মীয় স্বজন যারা আছে, তার সামনে তারা কোথায় যাচ্ছে? জাহান্নামে চলে যাচ্ছে। আল্লাহ রসুল এটা কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না, খুব কষ্ট পাচ্ছিলেন এবং তাদের রাত দিন সকাল বিকাল তাদের পিছনে মেহনত করতেছেন, কষ্ট করতেছেন। এটা দেখে আল্লাহ তাআলা বলতেছেন লাআল্লাকা বাখিউন নাফসাক আলা আথারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। লাআল্লাকা বাখিউন নাফসাক, হে রাসূল, আপনি তাদের পিছনে হাঁটতে হাঁটতে, তাদের পিছনে মেহনত করতে করতে আপনার সত্তাটাই আপনি কি করবেন? বিলীন করে দেবেন। You will kill yourself in grief over their footsteps, যে তাদের অনুসরণ করতে গিয়ে, তাদেরকে দাওয়াত দিতে গিয়ে আপনি আমার আপনার সত্তাকে কি করবেন? ধ্বংস করে ফেলবেন, আপনি বিলীন করে দেবেন।
আলা আথারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা, কারণ তারা আপনার উপর ঈমান আনছে না, কোরআনে কারীমের উপর ঈমান আনছে না, আল্লাহর উপর ঈমান আনছে না। Because they don't believe in you, they don't believe in this Quran, they don't believe in Allah সুবহানাহু ওয়া তাআলা। এই কারণে আপনি এভাবে আপনা আপনি তাদের পিছনে দৌড়দৌড়ি করছেন, পরেশান হচ্ছেন। তো আল্লাহ আল্লাহ এভাবে সান্ত্বনা দিচ্ছেন। আল্লাহ তাআলা বলতেছেন যে আপনার এত পরেশান হওয়ার কিছু নাই, পরেশান হওয়ার কি কিছু নাই, কারণ হেদায়েতের মালিক কি? হেদায়েত একমাত্র কার হাতে? মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়ান ওয়া মুরশিদান। আল্লাহ তাআলা বলতেছেন যে হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি যাকে হেদায়েত প্রদান করবেন তার পক্ষে হেদায়েত পাওয়া সম্ভব, আর তিনি যাকে হেদায়েত প্রদান করবেন না, তিনি যাকে পথভ্রষ্ট করবেন, তার কোনো ওলি, তার কোনো পথ প্রদর্শক। সুতরাং আজকে যে আমরা আয়াতগুলো আলোচনা করলাম, এই আয়াতের প্রধান শিক্ষা হচ্ছে, প্রথম শিক্ষা হচ্ছে যে ইহুদি এবং খ্রিস্টান এরা যে আল্লাহ সম্পর্কে যে ভ্রান্ত ধারণা পোষণ করে যে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, নাউজুবিল্লাহ, এই ধারণা কখনোই পোষণ করা যাবে না। আল্লাহ হচ্ছেন একক, অদ্বিতীয়, তার সমকক্ষ কেউ নেই। সুতরাং এই মন্তব্য যারা করবে তারা আল্লাহর সাথে শিরক করলো, এবং আল্লাহর সাথে যারা শিরক করবে আয়াতের আলোকে তারা সুনিশ্চিতভাবে কোথায় যাবে? জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন। এরপরে হচ্ছে যে আল্লাহ রসুল যেহেতু দ্বীনের দাওয়াত দিতে গিয়ে, দ্বীনের কাজ করতে গিয়ে তার সর্বোচ্চটা তিনি দিয়েছেন। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির, যে আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা বলছেন যে আপনি বসে থাকবেন না, আপনি আপনার আত্মীয় স্বজন যারা আছে, পাড়া প্রতিবেশী যারা আছে, আপনার উম্মাহ যারা আছে, তাদেরকে কি করেন? দাওয়াত দিন। সুতরাং আমরাও কি উম্মতে দাওয়া। আল্লাহ তাআলা আমাদের শ্রেষ্ঠ জাতি হিসেবে ঘোষণা করেছেন কেন? তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। সুতরাং এই আয়াতের একটা শিক্ষা হচ্ছে যে আমরা যেটা জানি সেটা অন্যদেরকে কি করতে হবে? জানাতে হবে। কোরআন শিখেছি আর একজনকে শেখাতে হবে। কোরআনের দাওয়াত পেয়েছি, এই কোরআনের দাওয়াত আরেকজনকে দিতে হবে। এই শিক্ষা কোরআন কারীমের মধ্যে থেকে আমরা পেয়েছি। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনকে কোরআনের আলোকে পরিচালনা করার তৌফিক দান করুন, এবং কোরআন যে দায়িত্ব আমাদেরকে দিয়েছে কোরআনের প্রতি সেই দায়িত্ব যেন আমরা পালন করতে পারি, আল্লাহ তাআলার কাছে এই তৌফিক কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।